রাজ্যপাল সিভি আনন্দ বোস উত্তরবঙ্গে রয়েছেন, বিধ্বস্ত এলাকা পরিদর্শন করছেন। এরই মাঝে গতকাল কিন্তু একটা বিধ্বস্ত ঘটনা ঘটেছে, একটা মর্মান্তিক ঘটনাও বলা যেতে পারে, যেখানে খগেন মুর্মু সাংসদ এবং শঙ্কর ঘোষ তারা আক্রান্ত হয়েছেন। এমনকি খগেন ঘোষ মুর্মু ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং সেখানেই বেসরকারি হাসপাতালে পৌঁছে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অর্থাৎ খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে পৌঁছেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ছবি দেখাচ্ছি দেখুন, যেখানে খগেন মুর্মুকে দেখতে পৌঁছে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। উত্তরবঙ্গের বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন খগেন মুর্মু সাংসদ। গতকালই একেবারে বলা যেতে পারে পরিদর্শনে গিয়েছিলেন সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, এবং সেখানে রীতিমতো তারা কিন্তু একটা ক্ষোভের মুখে পড়েন, প্রতিবাদের মুখে পড়েন। গাড়ি ঘর গাড়িকে তাদের ভাঙচুর করা হয় এবং ভাঙা কাজ কিন্তু দেখা যায়, পাশাপাশি ইট ছোড়া হয় তাদের গাড়িকে কেন্দ্র করে, এবং সেখানেই গুরুতর আহত হন, আক্রান্ত হন সাংসদ খগেন মুর্মু। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে তার চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে এবং তাকে প্রয়োজনে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হতে পারে। আবার জানিয়ে রাখি আপনাদের, দিল্লি এইমসে নিয়ে যাওয়া হতে পারে পরবর্তীতে। নজর রাখতেই হচ্ছে আমাদের। দেখুন ছবি দেখাচ্ছি, যেখানে সাংসদ খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছেন বোস। এমনকি পরবর্তীতে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও যাওয়ার কথা রয়েছে এখনো পর্যন্ত। আর সূত্রের খবর জানিয়ে রাখি আপনাদের, খগেন মুর্মুর চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে এমনটাই সূত্রের খবর। প্রয়োজনে তাকে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হতে পারে, প্রস্তুতি চলছে এই মুহূর্তে।
The attack on the elected representatives of the people, the M P and the M L A, is dastardly, shocking and benumbing, something which should never have happened in a democracy. We see that, you know, strangulating democracy. Democracy is degenerating into mobocracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police. Police are supposed to uphold the Constitution of India and the rule of law, but they are conniving that are not doing their duty. This is a very sad state of affairs. Stern action will be taken against this, the culprits, and certainly I'll give twenty-four hours to see that the culprits are apprehended. Otherwise, serious action which is demanded under the Constitution of India and the rule of law will be taken.
আর এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেবো, সঙ্গে রয়েছে অংশুমান। অংশুমান, একেবারেই সাংসদ খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, আপডেট কি উঠে আসছে?
দেখো, আহ, শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি নার্সিং হোম, বেসরকারি নার্সিং হোমে এই মুহূর্তে সেখানে ভর্তি রয়েছেন আহ, মালদার বিধায়ক সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। আমরা জানি যে গতকালকে যখন কি বন্যা বিধ্বস্ত অঞ্চলে খগেন মুর্মু, শঙ্কর ঘোষ সহ বিজেপির প্রতিনিধি দল আহ, উম, নাগরাকাটা শুল্কাপাড়ায় গিয়েছিল, তখন কিন্তু তারা জনতার ক্ষোভের মুখে পড়ে এবং উত্তেজিত জনতা তাদের উপর আহ, উম, ধাক্কাধাক্কি করে এবং পরিস্থিতি এমন একটি পর্যায়ে পৌঁছায় যে শঙ্কর ঘোষকে কিন্তু জুতো ছুঁড়ে মারতে দেখা যায় এবং ঢিলের আঘাতে একটি গাড়ি সম্পূর্ণভাবে ভাঙচুর হয় এবং গুরুতর আহত হয় সাংসদ খগেন মুর্মু। আমাদের কাছে যে যে তথ্য এসছে যে মেডিকেল বুলেটিনের মাধ্যমে পেরেছি যে চোখের নিচের হাড় কিন্তু ভেঙে গেছে খগেন মুর্মুর এবং শঙ্কর ঘোষের এবং এবং শঙ্কর ঘোষকে লক্ষ্য করে কিন্তু এই পাথরগুলো ছোড়া হয়েছিল এবং তারপরে কিন্তু সেই পাথরটা এসে গিয়ে পড়ে খগেন মুর্মুর কাছে, তার ফলে খগেন মুর্মুর চোখের হাড় ভেঙে যায়, মাথা ফেটে যায় এবং রক্তারক্তি একটা কাণ্ড ঘটে। এবং শঙ্কর ঘোষকে আছে, শঙ্কর ঘোষের চোটটা কিন্তু তার কলার বনে লেগেছে, কলার বনে না ভাঙলেও সেখানে কিন্তু সোয়েটিং হয়ে রয়েছে। তাকে এই মুহূর্তে নার্সিংহোমে এমআরআই করানো হচ্ছে এবং এমআরআই করার পরে কিন্তু তার শারীরিক পরিস্থিতিটা কি সেটা বলা হবে। আমরা জানি যে গতকালকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন যে খগেন মুর্মুর অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, সেখানকার যে চিকিৎসার ব্যবস্থা আরো ভালো চিকিৎসা দেওয়ার জন্য তাকে এইমসে নিয়ে যাওয়া হতে পারে হতে পারে। কিন্তু এই মুহূর্তে শুভেন্দু অধিকারী কিছুক্ষণ বাদেই কিন্তু শিলিগুড়িতে এসে নামবেন। নামার পর তিনি সোজা চলে যাবেন মিরিকে এবং মিরিক ঘুরে তিনি আবার মাটিগাড়ার বেসরকারি নার্সিংহোমে বিকেল পাঁচটা নাগাদ তার আসার কথা রয়েছে। কথা আসার পরে তিনি ডাক্তারদের সঙ্গে কথা বলার পরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে খগেন মুর্মুকে এইমসে নিয়ে যাওয়া হবে কি হবে না। সুতরাং আমাদের কিন্তু এখানকার চিকিৎসা ব্যবস্থার উপরে ভরসা করেই এই সমস্ত বুলেটিনটা আমরা যারা দর্শক হচ্ছে তাদের হাত মাধ্যমে তুলে ধরছি। তো এই মুহূর্তে খগেন মুর্মু অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছে এবং শঙ্কর ঘোষের শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে। তার হাতে লেগেছে কলার বোন ওখানে ফুলে গেছে, তার সোয়েলিং হয়েছে, ডাক্তাররা তাকে এমআরআই করে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করছেন। তবে একটা কথা ঠিক যে এই যে দুর্যোগ হলো গোটা উত্তরবঙ্গ জুড়ে পাহাড়ে ধস এবং আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় যে বন্যা, এই বন্যায় নিয়ে এটার হয়ে যাওয়ার পর কিন্তু যে রাজনৈতিক একটা বড় চাপানোত্তর শুরু হয়েছে। এবং যখন বিজেপির প্রতিনিধি দল সেখানে গেল দুর্গতদের সঙ্গে কথা বলার জন্য, তখন তাদের উপর আক্রমণ আনানো হলো। যদিও এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে যখন নাকি বন্যায় মানুষ ডুবে যাচ্ছে, তারা বাড়ি গৃহহারা হয়ে রয়েছেন, সেখানে একগাদা গাড়ির কনভয় নিয়ে এইভাবে এবং স্থানীয় প্রশাসনকে না জানিয়ে যাওয়া উচিত হয় নাই, ওই সেই কারণেই কিন্তু মানুষের ক্ষোভ, মানুষের থাকার জায়গা নেই, সেখানে এতগুলো গাড়ি দেখে মানুষ ক্ষোভের বহিঃপ্রকাশই কিন্তু এদের এদের আজকে এদের এই অবস্থা। কিন্তু এটা পরিষ্কারভাবে কিন্তু গতকালকে শুভেন্দু অধিকারী যেমন বলেছেন, একইভাবে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন এটা পরিকল্পিত আক্রমণ। আসল কথা, তৃণমূল যখন নাকি দিশাহারা হয়ে যাচ্ছেন, যখন একের পর এক ভুল করে যাচ্ছেন, পায়ের তলায় মাটি সরে যাচ্ছেন, তখন নিজেদের অস্তিত্ব জানান দিতেই কিন্তু বারবার করে বিজেপিদের উপর এইভাবে হামলা চালানো হচ্ছে। তবে তবে এই যে হামলা চালানো হচ্ছে এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এরপরে তারা কিন্তু